CPI(M) সদর মহকুমা সম্মেলন শুরু হয়েছে রবিবার। এদিন মেলামাঠস্থিত ভানু ঘোষ স্মৃতি ভবনে এই সম্মেলনের কার্যক্রম শুরু হয়েছে। এই সম্মেলনকে কেন্দ্র করে সদর মহকুমা এলাকার CPI(M) কর্মী সমর্থক এবং দলীয় সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন সকাল থেকেই। এই সভাতে ভাষণ দিলেন CPI(M) রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি দলের মতাদর্শ এবং কার্যক্রমকে কেন্দ্র করে বিস্তারিত আলোচনা করেছেন। দলের এই সম্মেলন প্রক্রিয়া এবং দলের বিভিন্ন আদর্শ নিয়ে এদিনে এই সম্মেলনে সদস্য সদস্যদের সামনে বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা করলেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, উপস্থিত ছিলেন পবিত্র কর এবং দলের অন্যান্য শীর্ষ নেতৃত্বরা।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এটা আমাদের দেশের বা রাজ্যের অন্যান্য রাজনৈতিক দল সচরাচরভাবে তাদেরকে আমরা তাদের আভ্যন্তরীণ কাজকর্ম সম্পর্কে না জানলেও তাদেরও যে সাংগঠনিক প্রক্রিয়া আমরা দেখি, তা থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সম্পূর্ণ বিপরীত বা স্বতন্ত্র। আমাদের পার্টি প্রত্যেক 3 বছর অন্তর অন্তর আমরা আমাদের পার্টির সংগঠনের একেবারে তৃণমূল স্তর থেকে সর্বভারতীয় স্তর অবধি নিয়মিত প্রত্যেক 3 বছর অন্তর আমাদের এই সম্মেলন বা সাংগঠনিক প্রক্রিয়া আমরা সংগঠিত করি। এবং এটা নিঃসন্দেহে বলা যায়, ভারতবর্ষে যতগুলো সর্বভারতীয় রাজনৈতিক দল আছে বা আঞ্চলিক রাজনৈতিক দল, তাদের সাংগঠনিক যে কার্যক্রমের মধ্যে এত বৃহৎ গণতান্ত্রিক প্রক্রিয়া আর কোনো দলই হয় না। অনেক দলের তো সেরকম গণতান্ত্রিক কোনো প্রক্রিয়াই থাকে না। আমাদের পার্টির এই মুহূর্তে সারা দেশে প্রায় 10.5 লক্ষ সদস্য, তৃণমূল স্তর তথা ব্রাঞ্চ স্তর থেকে কেন্দ্রীয় কমিটি অবধি এই 10.5 লক্ষ যে আমাদের পার্টির সভ্য আছেন, তারা লক্ষাধিক এরকম বিভিন্ন কমিটিতে বিভক্ত হয়ে তারা কাজ করেন।
আমাদের যে এই 24তম পার্টির মহাসম্মেলন বা পার্টি কংগ্রেসকে সামনে রেখে এরকম ছোট বড় মাঝারি লক্ষাধিক সম্মেলন সারা দেশে গত অগাস্ট মাস থেকে শুরু হয়েছে এবং আগামী বছরের এপ্রিল মাসের 2 থেকে 6 তারিখ তামিলনাড়ুর মাদুরাই শহরে, সেখানে আমাদের সর্বভারতীয় সম্মেলনের মধ্য দিয়ে এই প্রক্রিয়া সেটা সম্পন্ন হবে। আমাদের এই প্রক্রিয়া শুধুমাত্র গঠনতান্ত্রিক যে আমাদের কিছু দায়বদ্ধতা, এটাকে সম্পূর্ণ করার জন্যই এটা আনুষ্ঠানিকতা না। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে রাজনৈতিক লক্ষ্য, জনগণতান্ত্রিক বিপ্লব সংগঠিত করার মধ্য দিয়ে আমাদের দেশেও সমাজ পরিবর্তনের যে সংগ্রামকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, আর এই সমাজ পরিবর্তনের সংগ্রামকে এগিয়ে যেতে হলে পরে আমাদের পার্টির সংগঠনকে সেই সংগ্রাম তথা বিপ্লব সংগঠিত করার জন্য সেরকম সুশৃঙ্খল এবং মতাদর্শের উপর দাঁড় করিয়ে সেভাবে সংগঠিত আমাদের করতে হবে। কাজেই সেটাকে সামনে রেখে আমরা ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক পরিস্থিতিতে কিভাবে আমাদের সংগঠনকে সাজিয়ে তুলব এবং এই রাজনৈতিক পরিমণ্ডলে আমাদের কর্মসূচি কি হবে, রণকৌশল কি হবে, আমরা সেই আলোচনাগুলি এখানে সংগঠিত করব। তার মধ্য দিয়েই আমাদের সাফল্য বা দুর্বলতা চিহ্নিত করার মধ্য দিয়ে আমরা আগামী দিনের কর্মসূচি সেখানে গ্রহণ করব।